হ্যালো জ্ঞানী মানুষজন, জ্বর হলে কি করেন? কিছুদিন রেস্ট নেই, শুধু নাপা ট্যাবলেট খাই, কয়েকদিন দেখি সারে কিনা। তাই কি
মুরব্বি মুরব্বি।
এত সময় আমাদের হাতে নাই। জ্বর হয়েছে, আমাকে 3 দিনে সুস্থ হতে হবে। কি করি আমরা? দৌড় দেই পাশের ফার্মেসিতে, অথবা বন্ধুকে কল দেই যার 6 মাস আগে জ্বর হয়ে গেছে। ফার্মেসিওয়ালা অথবা বিজ্ঞ বন্ধুর উত্তর কি? দোস্ত, এই জ্বর তো অ্যান্টিবায়োটিক ছাড়া যাবে না, দ্রুত অ্যাজিথ্রোমাইসিন শুরু কর, অথবা আরো ভালো ভালো অনেক বড় বড় অ্যান্টিবায়োটিকের নাম, যে যত বড় জ্ঞানী সে তত বেশি অ্যান্টিবায়োটিকের নাম বলে। আমরা কি করি? সেই পরামর্শ শুনে অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করে দিই। দেখা যায় জ্বর সারতেছে না, সারতেছে না, সারতেছে না। ডাক্তারের কাছে গেলাম, রক্তের একটা পরীক্ষা করে ডক্টর বলল আপনার শরীরে তো সব অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট হয়ে গেছে, কোনোটাই কাজ করতেছে না। কত মাথায় হাত, কেমনে কি? প্রিয় দর্শক, আজকে আমরা এই টপিকটা নিয়ে আলোচনা করব যেটা পৃথিবীতে ধারণা করা হচ্ছে কিছুদিনের মধ্যে মহামারী আকারে আসবে। তার নাম হলো অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্স। তো এই জিনিসটা কি, কিভাবে হয়, কিভাবে এর থেকে আমরা বাঁচতে পারি, এটা নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্সকে সহজ ভাষায় বোঝাতে গেলে বলতে হয় যে ব্যাকটেরিয়াগুলো দিনে দিনে যে অ্যান্টিবায়োটিকগুলো আমাদের অ্যাভেলেবল আছে, এই অ্যান্টিবায়োটিকগুলোর বিরুদ্ধে প্রতিরোধী হয়ে উঠতেছে। সহজ বাংলা ভাষায় একটু গল্পের আকারে বলি। আপনি কোনো একটা জায়গায় গেলেন, গিয়ে মায়ের খেয়ে আসলেন। মায়েরটা যদি এমন লেভেলে হয় যে না, প্রচুর মায়ের খাইছেন আপনি, আপনি বাস এই দুনিয়ার মায়া ত্যাগ করছেন, তাহলে তো খেলা এখানেই শেষ, আপনি পরকালে চলে গেছেন। কিন্তু যদি এমন হয় যে মায়েরটা এত বেশি ছিল না আপনাকে মেরে ফেলার মতো, আপনি কি করবেন? কোন রকম জান নিয়ে ওখান থেকে পালাই আসবেন। এর পরবর্তীতে যখনই ওই জায়গায় যাওয়ার আপনার প্রয়োজন হবে, আপনার মাথায় কিন্তু খেলবে, একবার মায়ের খেয়ে আসছি, তো এবার ওইখানে যাওয়ার আগে আমাকে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে যেতে হবে। আপনি কি করবেন তখন? একটা বোরকা পরবেন, তাই না? নিজেকে এমনভাবে আড়াল করবেন যেন কোনোভাবেই ওই মানুষ বুঝতে না পারে যে আপনি সেই যাকে তার মারা দরকার। একটা বোরখা পরলেন, মাথায় একটা হেলমেট পরলেন, পায়ে পার্সোনাল প্রোটেক্টিভ যে ইকুইপমেন্ট আছে একদম বর্ম, লোহার বর্ম লাগিয়ে তারপর গেলেন। তাহলে এইবার সে যত মাইরে আপনাকে দেখ, আপনার কিন্তু কোনো ক্ষতি হবে না, কারণ আপনি মাইরের বিরুদ্ধে নিজেকে রেসিস্ট্যান্ট বানাই ফেলছেন। অর্থাৎ আপনি তখন মায়ের প্রতিরোধী। এই ঘটনাটাই ঘটে অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্সের ক্ষেত্রে। যখন আমরা একটা অ্যান্টিবায়োটিক খাই, সেটা যদি নির্দিষ্ট ডোজে না হয়, আবার সকল ব্যাকটেরিয়ার জন্য কিন্তু একই অ্যান্টিবায়োটিক না, ব্যাকটেরিয়া ভেদে অ্যান্টিবায়োটিকের পার্থক্য আছে।
সো ভুল অ্যান্টিবায়োটিক যখন আমরা প্রয়োগ করতেছি আমাদের শরীরে, আমাদের দরকার এক অ্যান্টিবায়োটিক, ফার্মেসিওয়ালা দিছে আরেকটা, কারণ তার এই নলেজটুকু নাই। এই সময় কি হবে, আমাদের দেহে থাকা ব্যাকটেরিয়াগুলো সাময়িক কিছু সময়ের জন্য একটু দমিত হবে। আপনি একটু সুস্থ বোধ করবেন যে না, আমি তো হয়ে গেছি সুস্থ, দুইটা ট্যাবলেট খাওয়ার পরে। ফার্মেসিওয়ালা তো অনেক জিনিয়াস, আমার বন্ধু তো অনেক জিনিয়াস, ব্যাস অ্যান্টিবায়োটিক খাওয়া বন্ধ করে দিবেন। কিন্তু ব্যাকটেরিয়াগুলো তখনও মরে নাই, তারা জাস্ট একটু চুপ হয়ে আছে। যখনই আপনি বন্ধ করে দিলেন, তারা পুনরায় জেগে উঠবে। এবং জেগে ওঠার সময় কি বলছিলাম শুরুতে, যে আপনি যখন পুনরায় গেছেন ওই জায়গায়, নিজেকে কি করে গেছিলেন? মায়ের থেকে বাঁচার জন্য বোরকা পরে হোক, কোট পরে হোক, লোহার বর্ম পরে হোক, হেলমেট পরে হোক, তারপর গেছেন। সো এই ব্যাকটেরিয়াগুলো যখন পুনরায় জেগে উঠবে, তারা কিন্তু যে অ্যান্টিবায়োটিক দিয়ে আপনি তাকে মারার চেষ্টা করছিলেন শুরুতে, এইটার অপোজিটে সে নিজেকে কি করবে, রেডি করবে, জ্যাকেট পরবে, হেলমেট পরবে, যাতে ওই অ্যান্টিবায়োটিক দিয়ে আপনি তাকে আর মারতে না পারেন। এই ব্যাকটেরিয়া জেগে উঠলে আপনি আবার অসুস্থ হয়ে পড়লেন, পুনরায় অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, কিন্তু এবার দেখবেন অ্যান্টিবায়োটিকে আপনার শরীর কোনো রেসপন্স করতেছে না।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
কেন? কারণ ওই অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে আপনার ব্যাকটেরিয়া অলরেডি জ্যাকেট পরছে, স্যুট পরছে, হেলমেট পরছে, জুতা পরছে। সো ওই অ্যান্টিবায়োটিক দিয়ে আপনি আর ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে পারবেন না। এই ঘটনাটাই হচ্ছে অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্স। এবং এভাবে যদি সবগুলো ব্যাকটেরিয়া অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট হয়ে যায়, পৃথিবীতে যতগুলো অ্যান্টিবায়োটিক আছে তাদের কোনোটাই কাজ করবে না। তখন আপনি একটা সাধারণ সর্দি জ্বরে, ব্যাকটেরিয়া জনিত সর্দি জ্বরেও যদি আক্রান্ত হন, কোনো ওষুধ দিয়ে আপনি সুস্থ হবেন না, এবং এই সর্দি জ্বর দিয়েই আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। কারণ সব অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে ব্যাকটেরিয়াগুলো ততদিনে কি হয়ে গেছে, রেসিস্ট্যান্ট হয়ে গেছে। খুবই ভয়ানক। সো এই জন্য আমাদের করণীয় কি? প্রথমত, সাধারণ সর্দি জ্বরে কখনোই অ্যান্টিবায়োটিক খাবো না, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দেখব। যদি সেটা আমাদের ভাইরাস জ্বর হয়, সেক্ষেত্রে আমাদের কোনো অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নাই, কারণ অ্যান্টিবায়োটিক কখনো ভাইরাসকে ধ্বংস করতে পারবে না। অ্যান্টিবায়োটিক শুধু ব্যাকটেরিয়ার জন্য। সাধারণত ভাইরাস জ্বরগুলো কিছুদিনের মধ্যেই এমনি এমনি সেরে যাবে। আপনি রেস্ট নেন, একটু ভালো খাওয়া দাওয়া করেন, এমনি এমনি সেরে যাবে। এরপরে 3 দিন, 4 দিন, 5 দিন চলে গেছে, জ্বর কমতেছে না, নিকটস্থ ডক্টরের কাছে যান, একটা ব্লাড টেস্ট করান। ডক্টরের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক ওষুধ নির্দিষ্ট ডোজে নিয়মিত খান, ডোজ কমপ্লিট করুন, সুস্থ হয়ে যান এবং অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট নামক এই মহামারী থেকে নিজে বাঁচুন, পৃথিবীকে বাঁচান। ধন্যবাদ সবাইকে।